আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমার এই ধানের জমিটা চাষ দেব। এখানে আমি নতুন করে আবার ভুট্টা বীজ বপন করব, যার জন্য জমিটা আমি চাষ করে নিচ্ছি।
ঘামের দামে যে অন্ন জন্মে, সেই অন্নের মূল্য কখনো কম হয় না। একজন কৃষক ভোর থেকে রাত অবধি কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিবেদনের মাধ্যমে অন্ন উৎপাদন করেন। সূর্যের নিচে দাঁড়িয়ে কাজ করা, মাটির সঙ্গে লড়াই করা, ঝড় বৃষ্টি খরা সত্ত্বেও ফসল ফলানো, এসবই কৃষকের ঘাম ও শ্রমের ফসল। এই অন্ন শুধু খাদ্য নয়, এটি একটি পরিবার, একটি সমাজ এবং একটি দেশের জীবনী শক্তি। যে অন্ন এত ত্যাগ ও শ্রমের বিনিময়ে আসে, তার মূল্য কোনোভাবেই কম হতে পারে না। এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় অন্নকে সম্মান করা, অপচয় না করা এবং কৃষকের পরিশ্রমকে মর্যাদা দেওয়া আমাদের সবার দায়িত্ব। এই উক্তি আমাদের শেখায় যে মানুষের পরিশ্রমের মূল্য সবসময় অমূল্য। অন্ন উৎপাদন একটি কঠিন, ধৈর্য সাপেক্ষ কাজ, যেখানে কৃষক নিজের ঘাম, সময়, শক্তি, এমনকি জীবনের ঝুঁকি নিয়েও কাজ করেন। তাই এমন শ্রমের ফল কখনোই তুচ্ছ হতে পারে না। কৃষক সমাজের এক অদৃশ্য নায়ক। তাদের কঠোর পরিশ্রম ছাড়া আমাদের প্রতিদিনের খাবার সম্ভব হতো না। উক্তিটি তাই কৃষকের প্রতি সম্মান প্রদর্শনের একটি শক্তিশালী বার্তা বহন করে। খাবার কখনো অপচয় করা উচিত নয়, এ ধারণাটিকে এই উক্তি গভীরভাবে স্মরণ করিয়ে দেয়, কারণ আমরা যে প্রতিদিন দানা খাবার হাতে পাই, তার পিছনে শত দিনের পরিশ্রম, উদ্বেগ, প্রতিকূলতা এবং সংগ্রাম রয়েছে। অন্ন শুধু পণ্য নয়, এটি একটি দেশের অর্থনীতির চালিকা শক্তি। কৃষকের শ্রমের মাধ্যমে যে খাদ্য উৎপন্ন হয়, তা পুরো জাতির জন্য নিরাপত্তা ও স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। তাই এর মূল্য অর্থনৈতিকভাবেও কখনো কম হতে পারে না। অন্ন উৎপাদন প্রকৃতি, মাটি, জলবায়ু আর মানুষের পারস্পরিক সম্পর্কের উপর নির্ভরশীল। কৃষক তার শ্রম দিয়ে প্রকৃতিকে রূপান্তরিত করেন এবং সেই রূপান্তরের মাধ্যমে সৃষ্টি হয় জীবনধারার অপরিহার্য উপাদান অন্ন। তাই এই প্রক্রিয়াটির মূল্য অনন্য ও অতুলনীয়। অনেকের কাছে অন্ন শুধু খাদ্য নয়, বরং আশীর্বাদ। কৃষকের ঘাম ও পরিশ্রম সেই আশীর্বাদকে আরও পবিত্র করে। তাই এর মূল্য কখনো ক্ষীণ হতে পারে না। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।